এই মন্টু, দেখছেন আমার শার্টটা সুন্দর নি?
হরিয়ালা, তুই এদিকে ফুতুল শার্ট পিনতে লিছত বে।
রে মন্টু, ভালো আছোস?
ওই ভালো আছি, তুই ভালো আছিস নি?
ওই ভালো আছি। দেখ আমি কিতা ফিনছি দেখ।
কিতা পিনছস? তুই তো আমার মতন শার্টই পিনছস।
আরে বেটা, এটা শার্ট না, শার্ট না, এটা পুতুল শার্ট, পুতুল শার্ট। দেখ পুতুলটা কি সুন্দর।
ওরে বেটা, তার মতো ফুতুল শার্ট লাগাস।
আরে বেটা, এখন পুতুল শার্ট যারা পিনতে এরা তো স্টাইলিশ, মার্কেট এখন এটাই চলে, এটাই খায়।
ওই ঠিকই কইছস, যা আমার স্টাইলিশ রে, আমরা এমনি বেলা।
দেখছেন আমার কত সুন্দর লাগে এই পুতুল শার্টটা, পুতুলটা কত সুন্দর। তুই এলে কি এটা শার্ট কিনতে পারতে না?
জানো সমস্যা নাই, আমার কেনার দরকার নাই, যা যা।
এই মন্টু, দেখছেন আমার শার্টটা সুন্দর নি?
হরিয়ালা, তুই এদিকে ফুতুল শার্ট পিনতে লিছত বে।
আরে বেটা, মার্কেট এখন পুতুল শার্ট ওই পুতুল শার্ট ওই, বুঝছ? সবাই পুতুল শার্ট কিনতেছে, আমিও কিনছি পুতুল শার্ট।
খাইয়া তো তোর কাম নাই, অত সুন্দর সুন্দর শার্ট তুই ফুতুল শার্ট কিনা আরম্ভ করে দিছত না?
আরে বেটা, পুতুল শার্ট কিনে হয়েছে একটা বাপ বাপ একটা স্টাইল, এটা তুই চিনতে না, বুঝছ? তুই তো গাবাইলা বে।
এ বেটা, তুই কারে গাওয়াইলে খস? আমার বাপ দাদারা শহর থাকছে, তুই আমার গাওয়াইলে খস? হ্যাঁ।
তে তোরে কিটা কইতাম, কত সুন্দর পুতুল শার্ট বাড়িছে, সবাই কিনতাছে, যারা স্টাইল করতেছে সবাই কিনতাছে, আর তুই খোঁজ কিটা পুতুল শার্ট বালা না।
আরে বেটা, ফুতুল শার্ট পিনতে উড়ুতায়, তুই কি উড়ুতানি?
আরে বেটা, তুই স্টাইলে কিটা বুঝবে, এখনের যুগের স্টাইল হয়েছে পুতুল শার্ট, পুতুল শার্ট, বুঝছ? এই লেগে আমরা পুতুল শার্ট লাগাইছি।
তোরই ফুতুল শার্ট পিন, আমি পিন্দি না ফুতুল শার্ট।
আরে যা যা, তুই স্টাইল ছিলে না ফিনতিবি, যা তুই যা।
সবাই তো দেখা যায় ফুতুল শার্ট পিনতে বেটাকে দেখাইতেছে না, আমার একটা ফুতুল শার্ট কিনা লাগবো। যাই, এখনই যাই, গিয়া মার্কেট থেকে একটা ফুতুল শার্ট কিনা লিয়ে আই.
কি ভাই, কিছু লাগবো?
ভাই, তোমরা দোকানে কিতা ফুতুল শার্ট আসেনি? ফুতুল শার্ট?
আরে ভাই, পুতুল কালি শার্ট না, পুতুল প্যান্টও আছে, পুতুল জাঙ্গাও আছে, কোনটা লাগে আপনার?
ভাই, আমার জাঙ্গেও লাগতো না, ফ্যানও লাগতো না, আমার একটা পুতুল শার্ট দিন, শার্ট দিন।
দেখেন কোন কালারটা পছন্দ হয় আপনার, দেখেন।
ভাই, আমার এই কালারটা দিয়া দেন। কয় টাকা?
দামাদামি করা যাইব না, একদম বারোশো টাকা।
এটা কি দেখো ভাই, নর্মাল শার্ট চারশো টাকা আর পাঁচশো টাকা পাওয়া যায়, আর তুমি কো বারোশো টাকা পুতুল শার্ট।
আরে ভাই, আপনারে কমই কইছি মিয়া, পুতুল শার্ট মার্কেটে পাওয়াই যাইতেছে না, বুঝছেন? আমরাই শুধু ডিলার পুতুল শার্টের, বুঝছেন নি? আপনি যে পাইছেন এটাই আপনার ভাগ্য।
বুঝছি ভাই, এলিগে অত দাম।
সমস্যা নাই ভাই, নিলে নেন, না নিলে যান, আমাদের তো দরকার নাই, তাড়াতাড়ি করে আমরা পুতুল শার্ট বিক্রি করি না, কাস্টমার এসে কুইজা লুয়ে যায়, বুঝছেন?
কিটা করতাম বুঝতেছি না, না নিলে যদি ফরাই না পাই আবার, না নেই গে ওই।
কি ভাই, নিলে কোন, না নিলে সরেন।
আচ্ছা ভাই, আমার এই শার্টটা দিয়া দেন।
ফুতুল শার্টটা তো কিনে নিলাম, বিকালে এই শার্টটা পিন্দা প্রেমিকের সাথে দেখা করার যাই। ও এটা বাবু এটা তো শৈল অন্যরকম। কি গো জানু, ভালো আছো? দেখো তো আজকে আমাকে কেমন লাগতেছে।
এই তুমি তো কি চিত্তে শার্ট পিন্ধাইছো, এই শার্ট আবার কই পাইছো?
আরে জানু দেখো শার্টটা কত সুন্দর, মার্কেটে এই শার্ট এই শার্ট চলে, এই শার্ট চলে, বুঝছো নি? এটা পুতুল শার্ট।
এটা ফুতুল শার্ট না? তোমার এটা কিনা লেগে যুক্তিটা দিছে কেরাই উনি?
আরে জানো অন মার্কেটে এটি চলে, পুতুল শার্টই চলে, বুঝছো নি? যারা ফ্যাশন করে এরই পুতুল শার্ট পিনদে, বুঝছো?
যারা ফ্যাশন করে এরা ফুতুল শার্ট পিন্ধে না, এটা যে তার বস্তিতে ডিব্বা ডাব্বা তু খায় রাস্তার মধ্যে, ইটাই ফুতুল শার্ট পিন্ধে, বুঝছো নি? তোমারও এখন মনে হইতেছে তুমি রাস্তার তো খাওরা, তুমি ডিব্বা ডাব্বা তো খাও।
দূরও জানো তুমি আমার ভুল বুঝতেছো। দেখো শার্টটা কত সুন্দর, কত ফ্যাশন। এটা যারা স্মার্ট ছেলেরা এরই পুতুল শার্ট পিনদে, বুঝছো নি? যারা রিপাট বা তো এরা পিনদে না, এটা তুমি ভুল কইছো। যারা স্মার্ট এরই পিনদে।
তুমি আমার শিখাইতে না স্মার্ট স্মার্ট ফুতুল শার্ট পিনলে স্মার্ট কয় না, বুঝছো নি? এটা রাস্তার ফুলাফানে ওই যেটা ডিব্বা ডাব্বা তো খায় এটাই ফুতুল শার্ট পিনদে। তুমিও ডিব্বা ডাব্বা তো খাও হইলে তুমি ফুতুল শার্টটা কিনছো।
আরে তুমি ভুল বুঝতেছো, এটা একটা ফ্যাশন, এখন ফ্যাশন, পুতুল শার্ট একটা ফ্যাশন।
আমার ফ্যাশন দরকার নাই, তুমি যদি ফুতুল শার্ট না ফালাও তাহলে তোমার সাথে সম্পর্ক আমি বাদ দিলাইমু।
দূরও জানো আমার সাথে মজা করো না।
আমি এক্ষুনি তোমার সাথে যাইতেছি গা, তুমি যদি ফুতুল শার্ট ফালাই তারও তাহলে আমার ফোন দিবা, আর না ফালাইলে তোমার সাথে আমার কোনো সম্পর্ক নাই। এখন আমি যাই গিয়া, বাকিটা তোমার ইচ্ছা।
যা শালা, এখন পুতুল শার্ট কিনেও বিপদে পড়লাম। আগে শার্ট কিনছিলাম না, এটা একটা ভালো আসলো, টেকাও বাঁচছিল। এখন শার্টও কিনলাম, টেকাও গেল, বিপদও বাড়লো।